জনপ্রিয়তা যেমন বিতর্ককে আমন্ত্রণ জানায়, কখনো কখনো তা বিড়ম্বনায়ও ফেলে, তেমনি জনপ্রিয়হীনতা কখনো কখনো খ্যাতিকে কলঙ্কিত করে তোলে। জনবিমুখতার সঙ্গ দিতে গিয়ে ভুল করে ফেলেন অনেকে। তাই ক্রিকেটে নন্দিত হয়েও ব্যক্তি সাকিব আল হাসান নিন্দিত। তার রাজনৈতিক জীবন, তার ব্যবসায়িক ক্যারিয়ার সমালোচিত করেছে তার সামগ্রিক সত্তাকেই। ক্রিকেটের বিশ্বমঞ্চে যে সাকিব হতে পারতেন নতুন প্রজন্মের কাছে আদর্শিক একজন, সেই তিনি কিনা ক্রিকেটের বাইরের ভ্রান্ত জীবনে বেশি মনোযোগ দিতে গিয়ে গ্রহণযোগ্যতা হারিয়েছেন। হোটেল ব্যবসা থেকে শুরু করে কাঁকড়ার খামার, অর্থের বিনিময়ে যে কোনো শোরুম উদ্বোধন থেকে কলকাতায় পূজা মণ্ডপে গিয়ে প্রদীপ জ্বালানো, শেয়ার বাজারে কারসাজি, মিরপুরের গ্যালারিতে দর্শকের গায়ে হাত, তারপরও বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়কে তার ক্রিকেটীয় অবদানের কারণেই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখেছেন অনেকে। ফিক্সিং কাণ্ডে নিষিদ্ধ হওয়ার পরেও তার জন্য অপেক্ষা করেছেন ভক্তকুল। কিন্তু সর্বশেষ ছাত্র আন্দোলনের সময় তার নীরব ভূমিকা কষ্ট দিয়েছে। ছাত্র জনতার রক্ত তার বিবেককে নাড়া দিতে পারেননি। যারা নিহত হয়েছেন, হয়তো তাদের অনেকেই সাকিবের নাম ধরে গ্যালারিতে উল্লাস করতেন, তাকে নিয়ে গর্ব করতেন। সাকিব তার রাজনৈতিক সত্তা থেকে বেরিয়ে আসতে পারেননি, বিসর্জন দিতে হয়েছে তার ক্রিকেটীয় সত্তাকেও। বিদায় বলে দিয়েছেন আন্তর্জাতিক টি-20 ও টেস্টকে। তিনি চেয়েছিলেন মিরপুরে আগামী মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলে টেস্ট থেকে অবসর নিতে, দেশে ফেরার নয়, নিরাপত্তা চেয়েছিলেন দেশ থেকে ফিরে যাওয়ার। গত দেড় যুগ ধরে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যে নামটি মিশেছিল তা হয়তো মুছে যাবে কানপুর থেকেই। সাকিবের পরিণতি হয়তো উদাহরণ হয়ে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। ব্যক্তি সাকিবের এই নিন্দিত রূপ যেমন সত্য, তেমনি মিথ্যা নয় ক্রিকেটার সাকিবের নন্দিত রূপটিও। ওয়ানডে ক্রিকেটে টানা ১৭৩৯ দিন এক নম্বর অলরাউন্ডার ছিলেন তিনি। তার মতো এত লম্বা সময় আইসিসির এই অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিলেন না আর কেউ। সাকিবের এই অনন্য স্বীকৃতি অস্বীকার করার নেই। ২০০৭ সালে অভিষেকের পর থেকে তার অগ্রগামী যাত্রায় গর্বিত হয়েছিল পুরো দেশ। ২০০৯ সালে তার নেতৃত্বে প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে ক্যারিবীয়দের হোয়াইট ওয়াশ করার আনন্দ ভাগাভাগি করে নিয়েছিল সবাই। ২২৭ ওডিআই খেলে দেশের ক্রিকেটারদের মধ্যে সর্বাধিক সিরিজ সেরাও সাকিব। ওয়ানডেতে একই ভেন্যুতে সর্বাধিক ১৩১ উইকেট পাওয়ার রেকর্ডও তারই দখলে। মিরপুরের উঠান তার এতটাই প্রিয় ছিল, সেখানে বল হাতেই জাদু ছড়াতেন। এই মাঠে তিন ফরম্যাটে ২৫২ উইকেট শিকার করা আছে তার। এটাও কোনো এক ভেন্যুতে কোনো ক্রিকেটারের সর্বাধিক শিকারের রেকর্ড। এই মাঠে ওয়ানডেতে মোট ২৬৫৬ রানও রয়েছে তার। ২০১২ সালে এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের কাছে ২ রানে হারার পর মুশফিকের কাঁধে মুখ রেখে সাকিবের কান্নার দৃশ্য আজও চোখে ভাসে। সাকিব যখন দেশের গণ্ডি ছাপিয়ে বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে চ্যাম্পিয়ন হয়ে আসেন, তখনও তার মধ্যে লাল সবুজের আবেগই খুঁজে পেয়েছেন সমর্থকরা। অস্ট্রেলিয়া ২০১৫ বিশ্বকাপে বাংলাদেশ যখন কোয়ার্টার ফাইনালে ওঠে, তখনও দলের অন্যতম পারফর্মার ছিলেন সাকিব। পরের বিশ্বকাপেও ৬০৬ রান করা সাকিব ছিলেন রোহিত ও ওয়ার্নারের পরের স্থানে। তিন ফরম্যাট মিলিয়ে ৪৪৬ ম্যাচে তার ১৪,৭২১ রান ও ৭০৮ উইকেট। যে কোনো দেশে যে কোনো ক্রিকেটারের জন্যই এই পরিসংখ্যান ঈর্ষণীয়। ক্যারিয়ারে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো সব দলের বিপক্ষেই দ্বিপক্ষীয় সিরিজ জিতেছেন। হয়তো দেশের হয়ে আইসিসি বা এসিসির কোনো টুর্নামেন্টে দলীয়ভাবে কোনো ট্রফি জিততে পারেননি, তবে ব্যক্তিগত অর্জনে সাকিব ছিলেন অতুলনীয়। সাকিবের এইসব অর্জনই ছিল দেশের ক্রিকেট ভক্তদের আনন্দের খোরাক। সাকিবের ইচ্ছা, তিনি পরের বছরের শুরুতে পাকিস্তানের মাঠে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন এবং সেটাই হবে তার দেশের হয়ে শেষ টুর্নামেন্ট ও ম্যাচ। তবে সময় বলে দেবে সব। ওই যে টাইমড আউট, মনে আছে গত বিশ্বকাপে হেলমেটের ছেঁড়া ফিতার জন্য ব্যাটিংয়ে নামতে দেরি করে ফেলেছিলেন শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথুজ। সাকিব তাকে ঘড়ি দেখিয়ে টাইমড আউট করে দিয়েছিলেন। নন্দিত নিন্দিত সাকিব এবার বোধ হয় নিজেই সেই টাইমড আউটে পড়ে গেলেন। News desk, chattogram somoy.